আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি চিকেন করলা ঝাল পিঠা রেসিপি। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট, শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি এই ঝাল করলা পিঠা রেসিপিটা কিভাবে তৈরি করলাম। বন্ধুরা আমি আজকে তৈরি করব চিকেন ঝাল করলা পিঠা। এখানে আমি চিকেন ঝাল করলা পিঠার জন্য এখানে নিয়েছি আমি চিকেন কিমা করে, এখানে নিয়েছি টমেটো সস, আমি এখানে সামান্য গাজর কিউব করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি আমি গোলমরিচ, জিরা গুঁড়া নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি আমি তেল, এখানে আমি কাঁচামরিচ কুচি নিয়েছি, এখানে নিয়েছি আমি সয়া সস, এখানে নিয়েছি আমি ধনেপাতা কুচি, এখানে নিয়েছি আমি আদা রসুনের বেটে রসটা নিয়েছি। আমি করলা পিঠার জন্য এই চিকেনটা সুন্দর করে মাখিয়ে নিব। এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণে চাউলের গুঁড়া, এটা আমি এখন সিদ্ধ করে নিব। আমি চাউলের আটাটা সিদ্ধ করার জন্য একটু পাত্র বসিয়ে দিয়েছি। আমি এক বাটি আটার জন্য এখানে দুই পট পানি দিয়ে নেব। এখানে পানিটা ফুটে আসছে, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এরপরে আমি যেই চাউলের আটাটা রেখেছিলাম সেই আউলটা আটাটা আস্তে আস্তে করে সিদ্ধর জন্য দিয়ে নিব। এখানে আমার চাউলের আটার ডোটা কমপ্লিট। আমি সুন্দর করে অফ ক্যামেরাতে মথে নিয়েছি। এখন আমি এটাতে দুটা খণ্ড করে নিব। আমি খণ্ডটা তুলে রাখছি। আর এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করব, কারণ এটা করলা পিঠা গ্রিন করার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। এখানে আমার ফুড কালারটা আটার সঙ্গে সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে ডো করে নিব। এখানে আমি এখন করলা পিঠার জন্য যে উপকরণ নিয়েছিলাম এগুলো আমি সব এখন মিক্সড করে নিব।
সব উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিব করলা পিঠার জন্য। এখানে আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করব। লবণটা দেখে নিতে হবে, যার যতটুকু মাংস ইয়ে থাকবে। এখানে আমি কিছুটা লেবুর রস ব্যবহার করব। এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। করলা পিঠার জন্য যে চিকেনটা আমি মাখিয়ে রাখছিলাম সেটা আমি কিছু সময় তেলে ফ্রাই করে নেব। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভেজে নেব। এখানে চিকেনটা আমার প্রায় ভাজা এসছে। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে নেব, গ্রেভিটা যেন সফট হয়। এখানে এখন আমি ঝাল করলা পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে আমি আটার ডোটা বাটি আকারে বানিয়ে নিচ্ছি। এই বাটিটা তৈরি করে নিয়ে এখানে আমি চিকেনের যেই পুরটা তৈরি করেছিলাম সেটা আমি মাঝে এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমি এভাবে মুখটা সেট করে লাগিয়ে দিব করলা পিঠার জন্য। এভাবে লাগানোর পরে আমি এখানে করলার যে শেপ থাকে সেটা আমি দিয়ে নিচ্ছি হাত দিয়ে এভাবে চেপে চেপে। এটা আমি এভাবে চেপে চেপে আবার এই সাইডটাতে শেপ দিয়ে নিচ্ছি। এটা আবার মাঝে এভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি করলাটা তৈরি করে নেব। এখানে ঝাল চিকেন করলা পিঠা আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি চিকেনটা দিয়ে নিব। দেওয়ার পরে এভাবে মুখটা লাগিয়ে নিব। এখানে আমার এক সাইড সেট করা হয়ে গেছে। আমি এইভাবে এভাবে করে ডিজাইনটা, করলার ডিজাইনটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, দেখতে হুবহু করলার মতো দেখাচ্ছে।
এরপরে আমি এখানে একটি টুথপিক নিয়েছি, টুথপিকটা দিয়ে আমি এভাবে ওর গায়ে। এখানে আমার ঝাল করলা পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ভাপিয়ে নিব। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, একটি ঝাঁঝরি দিয়েছি। পিঠাগুলো আমি এক এক করে দিয়ে নিব, এভাবে সাজিয়ে দেব, দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, এখানে আমার করলা পিঠাগুলো ভাপানো হয়ে গেছে। এখন আমি পরিবেশন পাত্র তুলে নেব। বন্ধুরা, আমার এই করলা পিঠা রেসিপি কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবে। আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে আমার নিত্য নতুন রেসিপি। আমি এই ঝাল করলা পিঠাটা ডেকোরেশন প্লেটে তুলে নিয়েছি। আমার এই পিঠা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর খুব বেশি ভালো লেগে গেলে অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।